নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধান সুশীলার সঙ্গে ফোনে কথা মোদীর, কি আলোচনা হলো দুই রাষ্ট্রনেতার মধ্যে?
নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী পদে দায়িত্ব নেওয়ার পরেই সুশীলা কার্কিকে অভিনন্দন জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার তার সঙ্গে প্রথম ফোনে কথা বললেন তিনি। সূত্রের খবর, নেপালের সাম্প্রতিক পরিস্থিতির জন্য মোদী সমবেদনা জানিয়েছেন। একই সঙ্গে দেশের শান্তি ও স্থিতিশীল অবস্থা ফেরাতে নেপালের পাশে সব সময় রয়েছে ভারত, তাও জানিয়েছেন মোদী। সুশীলা কার্কির সঙ্গে ফোনে কথা বলার পর সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট শেয়ার করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে তিনি লেখেন, নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কির সঙ্গে আমার ফোনে কথা হয়েছে। নেপালের সাম্প্রতিক পরিস্থিতির জন্য তাকে সমবেদনা জানিয়েছি। সেই দেশের শান্তি এবং স্থিতিশীল অবস্থা পুনরুদ্ধার করতে ভারত সবসময় নেপালের পাশে রয়েছে, এ কথাও জানিয়েছি। আগামীকাল নেপালের জাতীয় দিবস, সেই জন্য অন্তর্বর্তী প্রধানমন্ত্রী এবং নেপালের জনগণকে শুভেচ্ছা জানাই। সম্প্রতি নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি ও তার সরকারের বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়েছিল নেপালের নতুন প্রজন্ম। এই সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগও তোলে তারা। জেনজিদের দাবি ছিল, দুর্নীতির ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের নিয়ন্ত্রণ চাপানোর চেষ্টা করছে ওলি সরকার। প্রবল বিক্ষোভের মুখে অবশেষে পদত্যাগ করতে বাধ্য হন কেপি শর্মা ওলি। এরপরেই নেপালের সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি সুশীলা কার্কি অন্তর্বর্তী প্রধানমন্ত্রী পদের দায়িত্ব নেন। National bureau report, News Vanguard.
Square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve.